সাভারের শীর্ষ সন্ত্রাসী মঞ্জুরুল আলম রাজীবের অন্যতম সহযোগী কথিত সাংবাদিক আপেল মাহমুদ ওরফে লেগুনা আপেল পঞ্চম শ্রেণী পাশ না করেই মূলত সে সাংবাদিকতায় আসে। এক সময় ছিনতাই করতেন এবং পরবর্তীতে সে লেগুনার ড্রাইভারি করতেন এবং একটি সময় সে এই ডাকাতের সর্দার হয়ে যান এবং পাশাপাশি সে আওয়ামী লীগে যুবলীগে যুক্ত হন, আওয়ামী লীগ করেন এবং শীর্ষ সন্ত্রাসী মঞ্জুরুল আলম রাজীবের অন্যতম সহযোগী হিসেবে সাভার উপজেলা থেকে সরকারিভাবে বিভিন্নভাবে অর্থ হাতিয়ে নেন এবং সে ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে গুলি এবং লাঠি দিয়ে পেটান এবং অন্য সাংবাদিক, পেশাদার সাংবাদিকদেরকে সে ক্যামেরা ছিনিয়ে নিয়ে সে বিএনপি এবং জামাত নেতাকর্মীদের বাড়িতে গিয়ে ডাকাতি করতেন এবং স্বর্ণ গহনা লুটপাট করে সে পাঁচ আগস্টের আগে এই কাজটি করতেন। পাঁচ আগস্টের পরে মূলত সে দীর্ঘদিন পলাতক ছিল এবং মুন্সিগঞ্জে সে কথিত সেই সাংবাদিকতা শুরু করেন। আবার সেখানে গিয়ে এই কথিত সাংবাদিক তার অপকর্ম চালিয়ে যাচ্ছিলেন। তবে police পুলিশের সে পুলিশের চৌকস ভূমিকায় সে গতকাল রবিবার সে গ্রেপ্তার হন এবং এই মাত্র তাকে সাভার মডেল থানা থেকে ঢাকার কোর্টের উদ্দেশ্যে নেওয়ার প্রস্তুতি নিয়েছে সাভার মডেল থানা police. এই আপেল মাহমুদ ওরফে লেগুনা আপেলের গ্রেপ্তারের খবরে পুরো সাভার সাভারের জনগণ এবং সাভারবাসী আপেল বিতরণ করেছে এবং মিষ্টি বিতরণ করেছে এবং পুলিশের প্রতি তারা কৃতজ্ঞতা জানিয়েছে। পাশাপাশি পুলিশকে র্যাব সহায়তা করেছে, সে কারণে র্যাবের প্রতিও তারা সাভারবাসী সগৌরবে তাদেরকে police এবং র্যাবকে মূলত প্রশংসা করছেন। আপেল মাহমুদ ওরফে লেগুনা আপেলকে এইমাত্র প্রিজন ভ্যানে তোলা হলো সাভার মডেল থানা থেকে। তার সর্বোচ্চ বিচার দাবি করেছেন ছাত্র জনতার আন্দোলনে গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর যারা তার সরকারের সময় অপকর্ম করতেন তাদের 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 দ্রুত বিচার বিচার আইনে তার যেন শাস্তি হয় সেই দাবি তুলেছেন। এই আপেল মাহমুদ ওরফে লেগুনা আপেল চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি এবং পাঁচ নারীকে ধর্ষণ এবং পেশাদার সাংবাদিকদেরকে হত্যা চেষ্টা সহ নানা অভিযোগে অভিযুক্ত। এই আপেল মাহমুদ সরাসরি সাভার উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শীর্ষ সন্ত্রাসী মঞ্জুরুল আলম রাজীবের সহচর হিসেবে কাজ করেছে এবং সাভার এলাকায় তাণ্ডব চালিয়েছে।